কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, সবাই আমরা আমাদের দেশকে ভালোবাসি। না, আমি তখন প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে, জানেন এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না।
কোটা সংস্কার আন্দোলনে জাতীয় দলের সাবেক ও বর্তমান অনেক ক্রিকেটার প্রতিক্রিয়া জানালেও নিশ্চুপ ছিলেন মাশরাফি। অনেক আগে থেকেই তাকে নিয়ে সমালোচনা চলছিল, তবে এবার মুখ খুলেছেন মাশরাফি। সংবাদ সম্মেলনে এসে মাশরাফি বলেন,
তো আমি যেটা আগেও ক্লিয়ারলি বললাম যে আমার উদ্দেশ্য খুব সিম্পল, যেটা আমি মানুষের জন্য করে শান্তি পাই, কাজ পাই, ততটুকুই করা।
রাজনীতির অত গভীর কিছু বুঝি না, জানিও না। আমি চাইছিলাম এলাকার উন্নয়ন, আর সবার সাথে এলাকার উন্নয়ন করতে আমার ভালো লাগে। আপনার যদি আমাকে খুব বেশি লেভেলের রাজনীতিবিদ ভাবেন তাহলে সেটা ভুল হবে। তবে আমি শুরু থেকে কোটা আন্দোলনের সমর্থন ছিলাম, হয়তো মুখ ফুটে কিছু বলতে পারি নাই। তবে হ্যাঁ, আমি এলাকার ভালো কাজ করতে চাই, এটি করতে আমার অনেক ভালো লাগে। আমার কাছে দল মুখ্য বিষয় নয়, আমি চাইছিলাম এলাকার উন্নয়ন। শেখ হাসিনার পতন হয়েছে, তাতে কি যারা ক্ষমতায় আসবে আমি তাদের সাথে থেকে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাই। আমার জানা মতে ক্ষমতার অপব্যবহার আমি কখনো করি নাই, যা করেছি সবার ভালোর জন্যই করেছি। শেখ হাসিনা পদত্যাগের পর বিক্ষুব্ধ জনতা নড়াইলে মাশরাফির বাড়িতে ভাঙচুর চালায়, দেওয়া হয় আগুন। মাশরাফির ঘনিষ্ঠ এক ব্যক্তি বলেছেন, মাশরাফির বাড়িতে হামলা ভাঙচুর করা হয়েছে, আগুনে পুড়ে গেছে তার বাড়ি। এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলার মতো অবস্থায় নেই আমরা কেউ। মাশরাফি ছাড়াও নড়াইল জেলা আওয়ামী লীগের সভাপতি সুভাষচন্দ্র বোস, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান নীলু জেলা আওয়ামী কার্যালয়েও আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। মাশরাফি ছাড়াও কোটা সংস্কার আন্দোলনে নীরব ভূমিকা পালন করেন জাতীয় দলের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনিও আওয়ামী লীগের সংসদ সদস্য। সাকিবের বাড়িতে কোনো হামলার খবর পাওয়া যায়নি, তবে তার রাজনৈতিক অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে।